আমার প্রিয় তোমার প্রিয়, আমার প্রিয় তোমার প্রিয়, সবার প্রিয় একটি নাম, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আল-কোরআন, আল-কোরআন, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আমার প্রিয় তোমার প্রিয়, আমার প্রিয় তোমার প্রিয়, সবার প্রিয় একটি নাম, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আল-কোরআন, আল-কোরআন, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। সমাজ যখন জাহিলিয়াতে আধার হয়ে গেছে, কোরআন এলো দিতে আলো মুহাম্মাদের কাছে, ভাইরে মুহাম্মাদের কাছে। সমাজ যখন জাহিলিয়াতে আধার হয়ে গেছে, কোরআন এলো দিতে আলো মুহাম্মাদের কাছে, ভাইরে মুহাম্মাদের কাছে। কেটে গেল সকল কালো, কেটে গেল সকল কালো, বিজয় পেল মুসলমান। খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আল-কোরআন, আল-কোরআন, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আমার প্রিয় তোমার প্রিয়, আমার প্রিয় তোমার প্রিয়, সবার প্রিয় একটি নাম, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আল-কোরআন, আল-কোরআন, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। খোলাফায়ে রাশেদার সেই যুগে নাই, চারিদিকে দুঃখ ভরা সুখে নাই তাই, ভাইরে সুখে নাই তাই। খোলাফায়ে রাশেদার সেই যুগে নাই, চারিদিকে দুঃখ ভরা সুখ নাই তাই, ভাইরে সুখ নাই তাই। আজও সেই কোরআন আছে, আজও সেই কোরআন আছে, দিতে সকল সমাধান। খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আল-কোরআন, আল-কোরআন, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আমার প্রিয় তোমার প্রিয়, আমার প্রিয় তোমার প্রিয়, সবার প্রিয় একটি নাম, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আল-কোরআন, আল-কোরআন, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন। আল-কোরআন, আল-কোরআন, খোদার দেয়া শ্রেষ্ঠ বিধান পবিত্র এই আল-কোরআন।